একশো পঁয়ষট্টি মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগর রহস্যের চাদরে ঢাকা আছে। পৃথিবীর সবথেকে বড় এই মহাসাগরটা পৃথিবীর সমস্ত মহাদেশের থেকেও বড়। এই মহাসাগরের গভীরতা এবং বিস্তার এতটাই বেশি যে পৃথিবীর অনেক বিস্ময়কর কাহিনী এই মহাসাগরে লুকিয়ে আছে। তবে এর মধ্যে এমন একটা রহস্য আছে যে বিষয়ে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তবে সেই রহস্যটা সম্পর্কে জানার জন্য আপনাদের পৃথিবীর মানচিত্রের দিকে ভালো করে তাকাতে হবে। আপনি কি কখনো মনোযোগ দিয়ে পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়েছেন? যদি তাকিয়ে থাকেন তাহলে কি কখনো আপনাদের মনে এই প্রশ্নটা উঠেছে যে কেন প্রশান্ত মহাসাগর অন্যান্য মহাসাগরের তুলনায় এতটা আলাদা? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে যেখানে পৃথিবীর মানচিত্রের একদিকে অনেকগুলো মহাদেশ আছে, সেখানে পৃথিবীর অনেক বড় এলাকা জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগরে কেন কোনো বড় মহাদেশ নেই? কখনো ভেবেছেন পৃথিবীর সবথেকে বড় মহাসাগর কেন এত নির্জন? কখনো কি আপনাদের মনে প্রশ্ন উঠেছে যে কেন প্রশান্ত মহাসাগর অন্যান্য মহাসাগরের তুলনায় বেশি বিপজ্জনক? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে আপনারা দেখবেন যে পৃথিবীর একদিকে প্রায় সমস্ত মহাদেশ উপস্থিত আছে এবং অন্যদিকে শুধুমাত্র প্রশান্ত মহাসাগর আছে। কেন পৃথিবীর একদিকে সমস্ত মহাদেশ এবং অন্যদিকে শুধুমাত্র একটা সমুদ্র আছে? আপনাদের কাছে কি এই বিষয়টা অদ্ভুত বলে মনে হয় না? এই মহাসাগরটা কিন্তু কোনো ছোট মহাসাগর নয়। প্রশান্ত মহাসাগর পৃথিবীর প্রায় তিরিশ শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর সাতটা মহাদেশকে যদি একসঙ্গে জুড়ে দেওয়া হয় তাও সেটা প্রশান্ত মহাসাগরের সমান হতে পারবে না। বর্তমান সময়ে আমরা ভিন্ন ভিন্ন মহাদেশ এবং মহাসাগর দেখতে পেলেও একটা সময় এমন ছিল যখন সমস্ত মহাদেশ এক জায়গায় উপস্থিত ছিল, যেটা প্রায় দুশো মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল, আর এর নাম ছিল সুপার কন্টিনেন্ট প্যানজিয়া। এছাড়াও একটা সুবিশাল মহাসাগর ছিল যার নাম ছিল প্যানথালাসা। এটা ছিল একটা বিশাল বড় মহাসাগর। তারপর এমন কিছু হয় যার ফলে পুরো পৃথিবীর মানচিত্রই বদলে যায়। এর জন্য দায়ী ছিল টেকটনিক প্লেট। আসলে টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে প্যানজিয়া ভাঙতে শুরু করে। উনিশশো বারো সালে আলফ্রেড ওয়েগনার সবার প্রথমে এই বিষয়টা প্রকাশ্যে এনেছিলেন। জার্মান বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার সেই সময় কন্টিনেন্টাল ড্রিফট থিওরিটা প্রকাশ করেছিলেন। যদিও সেই সময় বহু বিজ্ঞানীরা এই থিওরিটা মানতে অস্বীকার করেছিলেন, তবে একটা সময় সবাইকে আলফ্রেড ওয়েগনারের দেয়া থিওরিটা মানতে হয়েছিল। কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা মহাদেশীয় সঞ্চারণ তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে উপস্থিত সমস্ত মহাদেশ আগাগোড়া একরকম ছিল না। সেগুলো কখনো ভেঙেছে, আবার কখনো জুড়েছে। এই প্রক্রিয়াটা দীর্ঘ সময় ধরে চলতে থাকে আর কয়েক কোটি বছর পর পর পৃথিবীর ভৌগোলিক অবস্থান বদলাতে থাকে। বর্তমানে যেখানে সাতটা মহাদেশে অস্তিত্ব আছে, হয়তো কয়েক কোটি বছর পর সেগুলো পুনরায় একটা বড় মহাদেশে পরিণত হবে, অথবা সাতটা থেকে সাতশোটা মহাদেশে পরিণত হবে। এখানে আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আমি প্রশান্ত মহাসাগরের সম্পর্কে কথা বলতে বলতে প্যানজিয়া কিংবা প্যানথালাসার সম্পর্কে কথা কেন বলছি। আসলে প্যানজিয়ার বিচ্ছিন্ন হওয়ার মধ্যেই পৃথিবীর সবথেকে বড় মহাসাগরের নির্জনতার কারণ লুকিয়ে আছে।
বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে পৃথিবীতে উপস্থিত মহাদেশগুলোর বিচ্ছিন্ন হওয়া এবং জুড়ে যাওয়ার এই প্রক্রিয়াটা পৃথিবীর উৎপত্তির সময় থেকে অর্থাৎ চারশো পঞ্চাশ কোটি বছর ধরে চলছে। বিজ্ঞানীদের দাবি অনুযায়ী পৃথিবী এখনও পর্যন্ত তিনবার মহাদেশের বিচ্ছিন্ন হওয়া এবং জুড়ে যাওয়ার প্রক্রিয়াটা অতিক্রম করেছে। অনুমান করা হয় যে এই প্রক্রিয়াটা পরবর্তী সময়েও দেখা যাবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে এত বড় মহাদেশ কীভাবে নিজে থেকে এগিয়ে যায়। ওয়েগনার কিন্তু এই প্রশ্নটার উত্তরও দিয়েছেন। তার মতে মহাদেশের বিভক্ত হওয়া এবং সংযুক্ত হওয়ার পিছনে পৃথিবীর টেকটনিক প্লেটই দায়ী। আসলে পৃথিবীর কেন্দ্র এবং গুরুমণ্ডল এলাকায় উপস্থিত উত্তাপের থেকে এই প্লেটগুলো এনার্জি পায়, যার ফলে এই প্লেটগুলো মুভমেন্ট করে। তবে এই মুভমেন্ট কিন্তু সবসময় একরকম হয় না, বরং বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন দুটো টেকটনিক প্লেট যদি একে অপরের থেকে দূরে সরে যায় তাহলে তাকে ডাইভার্জেন্ট বাউন্ডারি বলা হয়। এই প্রক্রিয়ায় দুটো ল্যান্ড এলাকা একে অপরের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের মাঝে একটা নতুন ওয়াটার বডি তৈরি হয়। এই ওয়াটার বডিটা কোনো বড় সাগরও হতে পারে কিংবা ছোট সমুদ্র হতে পারে, কারণ এই এলাকায় একটা নতুন ওশানিক ক্রাস্ট তৈরি হয়। প্রায় দুশো মিলিয়ন বছর আগে এই প্রক্রিয়ার মাধ্যমে প্যানজিয়ার চারপাশে থাকা একমাত্র মহাসাগর প্যানথালাসা থেকে বর্তমান সময়ের পাঁচটা মহাসাগর তৈরি হয়েছে। ঠিক এই কারণে আজও সমস্ত মহাসাগরগুলোকে একটা অংশ বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, এটা হলো একটা অত্যন্ত ধীরগতির প্রক্রিয়া যেটা একটানা চলতে থাকে, তবে আমরা সেটা সম্পর্কে জানতে পারি না। যেমন আফ্রিকা ধীরে ধীরে দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, তবে আমরা কিন্তু সেটা বুঝতেও পারছি না। হয়তো ভবিষ্যতে আফ্রিকার মাঝে একটা মহাসাগর তৈরি হবে, যেটা পৃথিবীর ষষ্ঠ মহাসাগর হিসেবে পরিচিত হবে। বন্ধুরা, আরেকটা পদ্ধতিতেও এই প্লেটগুলো মুভমেন্ট দেখা যায়, যাকে কনভার্জেন্ট বাউন্ডারি বলা হয়। এই পাত সীমানায় দুটো পাত একে অপরের দিকে এগিয়ে আসে। আসলে কনভার্জেন্ট বাউন্ডারি প্রক্রিয়ায় বড় পরিসরে পর্বতশ্রেণীর গঠন হয়ে থাকে। এর সবথেকে বড় এবং জীবন্ত উদাহরণ হলো আমাদের হিমালয় পর্বত। আসলে এটা ভারতীয় পাত এবং ইউরেশিয়ান পাত, এই দুটো পাতের সংঘাতের কারণে তৈরি হয়েছে। এই সংঘাতটা কিন্তু আজও চলছে, সেই জন্য আজও হিমালয়ের উচ্চতা প্রতি বছর প্রায় দুই সেন্টিমিটার করে বাড়ছে। আপনারা হয়তো ভাবছেন যে কেন আমি আপনাদের প্লেট মুভমেন্টের কাহিনী বলছি এবং প্রশান্ত মহাসাগরের নির্জনতার সঙ্গে এর কী সম্পর্ক। পৃথিবীতে উপস্থিত সমস্ত কিছুর উপরে টেকটনিক প্লেটের প্রভাব দেখা যায়। প্রশান্ত মহাসাগরের নির্জনতা এবং শূন্যতার পিছনে টেকটনিক প্লেটের অনেক বড় ভূমিকা আছে। আসলে প্রশান্ত মহাসাগরের নিচে বিশাল বড় একটা টেকটনিক প্লেট আছে, যাকে প্যাসিফিক প্লেট বলা হয়। এই প্লেটটা তার চারদিকে অন্যান্য প্লেটের সঙ্গে একটানা ধাক্কা খাচ্ছে। সাধারণত এই সংঘর্ষটা মহাসাগরের প্রান্তে দেখা যায়, যাকে আমরা রিং অফ ফায়ার বলে থাকি। এই রিং অফ ফায়ারে প্রচুর পরিমাণে ভলকানিক এবং সিসমিক অ্যাক্টিভিটি দেখা যায়, যার ফলে এলাকাটা পরিবর্তনশীল এবং বিপজ্জনক হয়ে ওঠে।
অন্যান্য মহাসাগরের মধ্যে একাধিক আইল্যান্ড কান্ট্রিজ আছে, কিন্তু প্রশান্ত মহাসাগরে দ্বীপের অভাব আছে। বাস্তবে এই সব কিছু টেকটনিক প্লেটের কারণেই ঘটে থাকে। প্রশান্ত মহাসাগর হলো এমন একটা মহাসাগর যেখানে পৃথিবীর প্রায় সমস্ত টেকটনিক প্লেট এবং তার উপরে অবস্থিত মহাদেশ প্যাসিফিক টেকটনিক প্লেটের সঙ্গে একটানা সংঘাত চালাতে থাকে। এই টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে প্রশান্ত মহাসাগরের চারদিকে এমন একটা সীমানা তৈরি হয়েছে যেটা একটা দেওয়ালের কাজ করে। এই সীমানা পাহাড় এবং আগ্নেয়গিরি দ্বারা তৈরি, যা রিং অফ ফায়ার নামে পরিচিত। এই রিং অফ ফায়ার চল্লিশ হাজার কিলোমিটার দীর্ঘ এবং পাঁচশো কিলোমিটার চওড়া এলাকা। এটা প্রশান্ত মহাসাগরকে চারদিক থেকে ঘিরে রেখেছে, আর এটা হলো পৃথিবীর সবথেকে পরিবর্তনশীল এলাকা। আসলে এতগুলো টেকটনিক প্লেট একসঙ্গে জুড়ে যাওয়ার কারণে পৃথিবীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প এই রিং অফ ফায়ারে দেখা যায়। যেহেতু জাপান এই এলাকায় অবস্থিত, তাই প্রায়শই এখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা যায়। এখানে আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এত দীর্ঘ সময় ধরে এখানে প্লেটগুলোর ফ্রি মোশন থাকা সত্ত্বেও প্রশান্ত মহাসাগর এত নির্জন কেন? বন্ধুরা, বিজ্ঞানীদের মতে এর পেছনে দুটো কারণ আছে। প্রথমটা হলো ring of fire. Ring of fire একটা বর্ডারে কাজ করে, যার ফলে টেকটনিক প্লেটের ফ্রি মোশন সত্ত্বেও প্রশান্ত মহাসাগরে কোনো নতুন মহাদেশ তৈরি হয়নি। আসলে প্রশান্ত মহাসাগরের নিচে সবথেকে বড় টেকটনিক প্লেটটা আছে, যার নাম প্যাসিফিক প্লেট, যেটা অন্যান্য প্লেটের সঙ্গে ধাক্কা খাচ্ছে। যেহেতু এই প্লেটটা অনেক বড় এবং ভারী, তাই পার্শ্ববর্তী অন্যান্য ছোট প্লেটগুলো এর উপরে চাপ সৃষ্টি করতে পারে না। এই কারণেই সেখানে কোনো মহাদেশের উৎপত্তি হয়নি। দ্বিতীয় কারণটা এই প্যাসিফিক প্লেটের মধ্যেই লুকিয়ে আছে। অন্যান্য মহাসাগরের নিচে একাধিক প্লেটের সংযোগস্থল থাকে, কিন্তু প্রশান্ত মহাসাগরের নিচে এরকম কোনো সংযোগস্থল নেই। প্রশান্ত মহাসাগরের নিচে একটাই প্লেট আছে, তাই মহাসাগরের মধ্যে কোনো মহাদেশ সৃষ্টি হয়নি। আসলে প্যাসিফিক প্লেটের প্রান্তে গড়ে ওঠা দ্বীপগুলো সাধারণত অনেক ছোট এবং ক্ষণস্থায়ী হয়ে থাকে, যার ফলে তার মধ্যে অনেক দ্বীপ সময়ের সঙ্গে সঙ্গে টেকটনিক অ্যাক্টিভিটির কারণে ডুবে যায় অথবা তার মধ্যে নানা রকম পরিবর্তন দেখা যায়। এছাড়াও এই সমস্ত দ্বীপের জিওগ্রাফি এমন নয় যে বড় শহর বা সভ্যতা বিকাশ লাভ করবে। প্রশান্ত মহাসাগরের আশেপাশে যে সমস্ত ছোট ছোট দ্বীপগুলো আছে, সেই সমস্ত দ্বীপগুলোর মাঝের দূরত্ব এতটাই বেশি যে একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যাতায়াত করা এবং যোগাযোগ বজায় রাখা অনেক কঠিন ব্যাপার হয়ে ওঠে। এগুলোই হলো প্রশান্ত মহাসাগরের নির্জনতার অন্যতম কারণ। সো বন্ধুরা, আজকের আলোচনা থেকে আপনি প্রথমবার কোন বিষয়গুলো জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।